আজকের ভিডিওটা একটা গল্প দিয়ে শুরু করব। গল্পটা কি, আমার এক বন্ধু আছে, আমি নামটা রিভিল করছি না। তো আজ থেকে 2-2.5 বছর আগের কথা, 3 বছর আগের কথা অ্যারাউন্ড। তোর বাবা ওকে 1 লাখ টাকা দিয়েছিল বাইক কেনার জন্য। তো এই 1 লাখ টাকা যখন ওকে দিয়েছিল, তো ওর বাইকটা কেনার প্ল্যান ছিল হচ্ছে অগস্ট মাসে, বাট ও টাকাটা পেয়েছিল হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, বাবা ওকে দিয়ে দিয়েছিল। তো কি করেছে, যেহেতু জানুয়ারি মাসে প্ল্যান করেছে, মানে অগস্টে প্ল্যান করেছে কিনবে বলে, জানুয়ারিতে কিনবে না, তো ওর কাছে টাকাটা ছিল। তো ও তখন ওই সময় শেয়ার মার্কেট নিয়ে অল্প কিছু জানাশোনা একটু দেখতো, একটা অ্যাকাউন্ট খুলেছিল, ডিম্যাট অ্যাকাউন্ট, তো এবং বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড হয়েছিল। ঠিক ওই সময় ও কোনো একটা গ্রুপ থেকে একটা টিপস পেয়েছিল, যে টিপসটা ছিল হচ্ছে ইয়েস ব্যাংকের। তখন ইয়েস ব্যাংকের দাম ছিল হচ্ছে 26 টাকা 40 পয়সা করে। ওকে বলা হয়েছিল তুমি ইয়েস ব্যাংকটা কিনে নাও, ইয়েস ব্যাংকের শেয়ার অনেকটা কারেক্ট হয়ে গেছে, তো ইয়েস ব্যাংকের শেয়ারটা অটোমেটিক্যালি বাড়তে থাকবে, এরপরে গিয়ে কমবে আর না। তো ও কি করেছিল, ও 1 লাখ টাকার মধ্যে প্রায় 70%, 70-72 হাজার টাকা দিয়ে ও কি করেছিল, ইয়েস ব্যাংক কিনে নিয়েছিল। তো গ্র্যাজুয়ালি যত দিন গেছে দেখা গেছে ওর ইয়েস ব্যাংকের দামটা আস্তে আস্তে কমতে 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 13 টাকা অবধি, 12 টাকা অবধি চলে এসেছিল। তো তারপরে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে ভাই, তো আমি জানতাম না নিজেও, কারণ আমাকে উনি বলেনি। তো একদিন আমরা চায়ের দোকানে গেছি আড্ডা দিতে, তো ওখানে বলছে ভাই এরকম এরকম হয়েছে গল্পটা, কি করা যায়? তো আমি যখন ওর পোর্টফোলিওটা খুলে দেখি যে ওর পোর্টফোলিওটা মোটামুটি 54 থেকে 56% মাইনাসে চলছে, মানে রেড হয়ে আছে, মানে 70,000 টাকা ধরো না 32-33 হাজার টাকার মতো হয়ে গেছে। তো ওকে আমি কি সাজেস্ট করেছি আর কি ভাবে করেছি সেটা নিয়েই আজকে আমার এই ভিডিওটা। এই ভিডিওটাতে আমরা পুরোটা জানবো যে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটা কিরকম হওয়া উচিত। কোনোদিনই কোনোভাবে কোনো টিপসে আর কোনো ইয়েতে ইনভেস্টমেন্ট করা একদমই উচিত না। ইনভেস্ট করার আগে নিজের কিছুটা হলেও তোমার পড়াশোনা করা উচিত। যদি তোমার মধ্যে সেই সময়টা না থাকে বা তোমার মনে হয় এগুলো সম্বন্ধে আমি অত বেশি অবগত নই, আমি জানি না, তো সেক্ষেত্রে তোমার কি করা উচিত, তুমি একজন প্রফেশনালের সাহায্য নিতে পারো। তো এই পয়েন্টগুলোকে নিয়ে আমরা আলোচনা করবো আজকে পুরো ভিডিওতে, টোটাল 8টা পয়েন্টে আলোচনা করবো। তো welcome to my channel CMA Abhijit Dhar. চলো শুরু করা যাক একটা নতুন ভিডিও। যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট রুল। দেখো, ইনভেস্টমেন্ট করি বা আমি যাই করি, সব কিছুতে একটা করে রুলস হয়। সেই রুলস নিয়ে আগে প্রথমে আলোচনা করতে হবে। আমার টোটাল ইনকামটা আমি 100 টাকা ধরে নিলাম। এই ইনকামটা 100 টাকা যদি হয়, তার মধ্যে আমি কত টাকা আমার থাকতে খেতে আমি খরচা করব, কত টাকা আমার আনন্দ, এন্টারটেনমেন্ট এবং আমার ইচ্ছার পেছনে খরচা করব, এবং কত টাকা আমি সেভিংস করব, যাতে আমার ফিউচারে গিয়ে এই ইনভেস্টমেন্টে আমাকে বেনিফিট দেয়। আমি ইনভেস্টমেন্ট করি কেন? তার রিজন হচ্ছে বেনিফিট পাওয়ার জন্য। আমার মোটিভ হচ্ছে পয়সা অর্জন করা। তো সেই দিক থেকে দেখতে গেলে ইনভেস্টমেন্টের যে রুলটা আমি বানিয়েছি সেটা হচ্ছে 45%, 25%, 30%, টোটাল করলে 100 হয়। আমরা 45% আমার থাকা খাওয়া, আমার গাড়ি ভাড়া, ট্রান্সপোর্টেশন, এগুলোতে আমি খরচা করবো, যেটা আমার বেসিক নিডস। আমাকে থাকতে হবে, আমাকে খেতে হবে, আমাকে গাড়ি ভাড়া খরচা করে অফিস যেতে হবে, এটা আমার ব্যাপার।
25% কিসে খরচা করবো? আমি তো মেশিন মেড হতে পারবো না, আমাকে যেরকম কাজ করতে হয় সেরকম আমাকে আনন্দও করতে হবে, কারণ আমার লাইফ একটাই। সো সেই আনন্দটা করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এন্টারটেনমেন্ট যেতে হবে। এন্টারটেনমেন্ট তোমার মুভি দেখা হতে পারে, এন্টারটেনমেন্ট তুমি রেস্টুরেন্টে খেতে যেতে হতে পারে, এন্টারটেনমেন্ট তুমি আড্ডা মারতে যেতে পারো, যেখানে হচ্ছে ঘুরতে যেতে পারো, সেটা হতে পারে। এবং তার সঙ্গে তোমার ইচ্ছা থাকতে পারে যে তুমি একটা শর্ট টার্মে একটা মোবাইল কিনবে, ইচ্ছা থাকতে পারে তুমি একটা শর্ট টার্মে একটা ল্যাপটপ কিনবে, ইচ্ছা থাকতে পারে তোমার শর্ট টার্মে তুমি একটা ভালো জার্নাল ম্যাগাজিন কিনবে, তোমার যে কোনো ইচ্ছা থাকতে পারে, তুমি সেগুলোও করবে, সেগুলোও ইনক্লুড। এবং রিমেইনিং যে 30%টা বেঁচে গেল, এই 30%টা আমার হবে সেভিংস। এই সেভিংসটার কথা নিয়ে আমরা আলোচনা করবো। এটা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট রুলস। এই ইনভেস্টমেন্ট রুলটা আমাকে পুরোপুরি ফলো করতে হবে। সেকেন্ড আসি যে পয়েন্টটা, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল গোল। এই ফাইন্যান্সিয়াল গোলটাকেও আমায় কি করতে হবে, প্রথমে ডিসাইড করে নিতে হবে আমার ফাইন্যান্সিয়াল গোলটা কি। আমার ফাইন্যান্সিয়াল গোল হতে পারে আমার ভালো এডুকেশন, আমার ফাইন্যান্সিয়াল গোল হতে পারে আমার ছেলেমেয়ের ভালো এডুকেশন, আমার ফাইন্যান্সিয়াল গোল হতে পারে আমার ছেলেমেয়ের বিয়ে দেওয়া, আমার ফাইন্যান্সিয়াল গোল হতে পারে আমি একটা ভালো বাড়ি করব, আমার ফাইন্যান্সিয়াল গোল হতে পারে আমি একটা ভালো ফরেন ট্রিপে যাব, বা আমার ফাইন্যান্সিয়াল গোল হতে পারে আমি কি করতে পারি, আমি একটা ভালো গাড়ি কিনবো। এইরকমভাবে আমার ফাইন্যান্সিয়াল গোলটাকে আমি ঠিক করব। তো যার যেরকম ফাইন্যান্সিয়াল গোল হয় সে সেই রেসপেক্টে ইনভেস্টমেন্ট করে এবং সে সেই রেসপেক্টে ইনভেস্টমেন্টটা কোথায় করা হবে সেটাই আমরা দেখব। সেই ফাইন্যান্সিয়াল গোলটা যখনই আমার মাথায় আসে তখন যে পয়েন্টটা মাথায় আসে সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট টেনিওর। এই ইনভেস্টমেন্ট টেনিওরটা কি? ইনভেস্টমেন্ট টেনিওরটা হচ্ছে যে আমি কত বছরের জন্য এবং কোথায় আমি ইনভেস্ট করব, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, ফাইন্যান্সিয়াল গোল এবং তোমার টেনিওরটা ডিপেন্ড করা হচ্ছে দুটোরই পরস্পরের সঙ্গে যুক্ত। যেমন আমার যদি ফাইন্যান্সিয়াল গোলটা হয় শর্ট টার্মের জন্য, তাহলে আমার টেনিওরটা হবে ম্যাক্সিমাম 3 to 5 ইয়ার। যদি আমার ফাইন্যান্সিয়াল গোলটা যদি আমি পেতে চাই মিড টার্মের জন্য, মানে 5 থেকে 10 বছরের উপরে বা 10 বছরের পরে গিয়ে, তাহলে আমার টেনিওরটা হবে 10 বছরের। যদি মনে করি আমার ফাইন্যান্সিয়াল গোলটা আজ থেকে 15 বছর বা 20 বছর বাদে গিয়ে, তাহলে সেক্ষেত্রে আমি কোথায় দেখবো, সেক্ষেত্রে আমার টেনিওরটা হবে 15 থেকে 20 বছর। এটা হচ্ছে আমার টেনিওর। এই টেনিওরে তোমাকে খুব ডিসিপ্লিন এবং কনসিস্টেন্টভাবে তোমাকে ইনভেস্ট করে যেতে হবে। হতে পারে কোনো সময় মার্কেট নিচে যাচ্ছে, কোনো সময় মার্কেট উপরে যাচ্ছে, বাট টেনিওরে যদি তুমি ভালো করে কনসিস্টেন্ট থাকো প্রতি মাসে, অটোমেটিক্যালি তুমি তার গেইন পাবে। ফোর্থ যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রিস্ক টলারেন্স। দেখো, তোমার ফাইন্যান্সিয়াল গোলটা হতেই পারে 5 বছরের জন্য, 10 বছরের জন্য, 15 বছরের জন্য বা 20 বছরের জন্য, বাট তোমার রিস্ক টলারেন্সটাও ডিপেন্ড করে তুমি কতটা রিস্ক নিতে পারো। এই বারবার দেখবে আমার ভিডিওতে তিনটে কমন শব্দ পাবে, একটা হচ্ছে টাইম হরাইজন, কত টাইমের জন্য ইনভেস্ট করবো, রিস্ক এবং কোন ক্লাসে আমি ইনভেস্ট করবো। এই তিনটে খুব বারবার এই জন্য ইউজ করা হয় কারণ এই তিনটে জিনিসই মেইন জিনিস। তো সেক্ষেত্রে রিস্ক কি, যদি আমি মনে করি যে আমি রিস্ক নিতে পারি তো আমি ডাইরেক্ট শেয়ারে ইনভেস্ট করবো, যদি আমি রিস্ক নিতে না পারি তাহলে আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবো, আর যদি আমি একদমই রিস্ক নিতে না পারি তাহলে আমি গভর্নমেন্ট বন্ডে ইনভেস্ট করবো। বাট আমি কিন্তু এফডি বা রেকারিং ডিপোজিট কোনোটাতে ইনভেস্ট করবো না। আমি এখানে এফডি বা রেকারিং ডিপোজিট নিয়ে একদমই কথা বলছি না। আমার পুরো কথা বলাটাই হচ্ছে শেয়ার মার্কেট সম্বন্ধে। আমি শেয়ার মার্কেট থেকে কীভাবে 12 থেকে 15%, 20% রিটার্ন জেনারেট করতে পারি, এটা হচ্ছে আমার মেন টার্গেট।
আমি কি বুঝলাম? আমার ফাইন্যান্সিয়াল গোল বুঝলাম, আমি টেনিয়র বুঝলাম, আমার রিস্ক টলারেন্স বুঝলাম। তাহলে আমার অ্যাসেট অ্যালোকেশনটা কি হবে? অ্যাসেট অ্যালোকেশনটা ইম্পর্টেন্ট। যখনই তোমার পোর্টফোলিওতে তুমি অ্যাসেট অ্যালোকেশন করবে না, সেটা অলওয়েজ তোমার কি হবে, সেটা ডাইভার্সিফাইড হবে। এই ডাইভার্সিফাইড আর অ্যাসেট অ্যালোকেশনটাকে দুটোকে একসাথে আমি কম্বাইন করে বলছি। ডাইভার্সিফিকেশন মানে তুমি 100 টাকা যখন তুমি ঢালবে বাকেটে, একটা বাকেটে ঢালবে না, তুমি ঢালবে 3-4টে বাকেটে। এটাতে কি হয়, তোমার অনেকটা বেশি তোমার রিস্ক কমে যায় এবং রিস্কটা মিটিগেট হয়ে যায় এবং তোমার রিটার্নটাও বেটার চলে আসে। যেমন আমরা ভালো করে এটা জানি যে যখন সোনার দাম অনেক বাড়ে তখন শেয়ার মার্কেট নিচে আসে, আবার এটাও জানি যখন শেয়ার মার্কেট উপরে যায় সোনার দাম কমে। দুটোটাই কি হয়, দুটোটা হচ্ছে অপোজিট ডাইরেকশনে মুভ করে। তো ভালো করে ভাবো, যদি আমি সোনাতে ইনভেস্ট করি এবং আমি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করি, ফলে আমার সোনার দাম যখন বাড়ছে আমি সোনা থেকে রিটার্ন পাবো, এখান থেকে রিটার্নটা কমছে। আবার যখন উল্টোটা হচ্ছে ভাইস ভার্সা, তখন আমার কি হচ্ছে, শেয়ার মার্কেট থেকে রিটার্ন হচ্ছে, সোনার দাম কমছে। ফলে কিছু আলটিমেটলি আমার রিটার্নটাকে একটা কনসিস্টেন্ট ওয়েতে আমি পেয়ে যেতেই থাকবো। তো আমার অ্যাসেট অ্যালোকেশন কী হবে? আমার যদি শর্ট টার্ম হয় সেক্ষেত্রে আমি বন্ডে ইনভেস্ট করতেই পারি 3 বছর 5 বছরের জন্য, যেখানে হচ্ছে আমার ফিক্সড বন্ডের রিটার্ন পাওয়া যায় 11%, 10.5%, যেখানে হচ্ছে গভর্নমেন্ট বন্ডে আমি ইনভেস্ট করতে পারি। সেকেন্ড, আমি কি করতে পারি, আমার যদি মিড টার্মের জন্য ইয়ে হয়, আমার টার্গেট হয়, তাহলে মিড টার্মের জন্য আমি মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করতে পারি আরামসে। 5-10 বছরের জন্য তুমি করো, তুমি যে কোনো মোটামুটি ভালো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারো, ঠিক আছে? যে মিউচুয়াল ফান্ডগুলো হাইব্রিড হয় সেই মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করতে পারো, মানে যেখানে তোমার ডেপ্টও ইনভেস্ট করে মিউচুয়াল ফান্ডটা এবং তার সঙ্গে শেয়ারও ইনভেস্ট করে। এবার যদি তোমার টার্গেটটা হয় পুরো লং টার্মের জন্য 15-20 বছর, তাহলে আমি বলবো তোমার যদি নলেজ থাকে তুমি শেয়ারে ইনভেস্ট করতে পারো। তোমার যদি নলেজ না থাকে, তোমার যদি মনে হয় আমার নলেজের অভাব আছে, সেক্ষেত্রে তুমি আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারো, বা তুমি কোথায় ইনভেস্ট করতে পারো, তুমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারো। সেই মিউচুয়াল ফান্ডটা অবশ্যই তোমার শেয়ার রিলেটেড হবে, মানে যেখানে রিস্কটা বেশি থাকে। যেমন হচ্ছে যেই মিউচুয়াল ফান্ডগুলো ডাইরেক্ট শেয়ার ইনভেস্ট করে, বা তুমি নিফটি 50-র বাকেট তুলতে পারো, বা তুমি ইন্ডেক্স ফান্ড তুলতে পারো, যে কোনো নিফটি 50-র বাকেট তুলতে পারো, নিফটিতে যে 50টা কোম্পানি আছে সেই কোম্পানিতে ইনভেস্ট করতে পারো, তাহলেও তোমার নিফটি 50 রিটার্ন ভালো হবে। কারণ লাস্ট 5 বছরে নিফটি 96% রিটার্ন দিয়েছে, তো 96% রিটার্ন মানে অ্যারাউন্ড 20% করে প্রতি বছর রিটার্ন দিচ্ছে। It's not a bad return. আমরা ব্যাংকে রাখলে 4-5%, 6%, 7% পাই, সেখানে 25% তোমার পোর্টফোলিওটা গ্রো হচ্ছে। তো এইভাবে তোমার রিস্ক প্ল্যানটা, রিস্কের সাথে তোমার অ্যাসেট অ্যালোকেশন করতে হবে এবং ডাইভার্সিফিকেশনটা অবশ্যই দরকার। তুমি যদি মিউচুয়াল, তোমার যদি মনে করো যে তোমার পুরোটাই লং টার্মের জন্য, তার মানে এই নয় যে তুমি শুধুমাত্র মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবে। তুমি যদি 100 টাকা তোমার কাছে থাকে, 30 টাকা মিউচুয়াল ফান্ডে করো, তুমি 30 টাকা তুমি বন্ডে করো, 30 টাকা তুমি গোল্ডে করো। অবশ্যই তোমার গোল্ড হতে হবে, বন্ড হতে হবে এবং তোমার মিউচুয়াল ফান্ড হতে হবে। এখানেই একটা পয়েন্ট আসে, যেটা হচ্ছে এমার্জেন্সি ফান্ড। তুমি 100 টাকা কামিয়ে কি পুরো টাকাটাই ইয়েতে ঢেলে দেবে, তোমার সেভিংস, এন্টারটেনমেন্ট আর খাওয়া দাওয়া গ্রসারিতে ঢেলে দেবে? একদম না। তোমাকে এমার্জেন্সি ফান্ড হিসেবে কিছু টাকা রাখতে হবে। এমার্জেন্সি ফান্ডটা আমাকে কী করবে, আমাকে হেল্প করবে আমার কোনো ফিউচারে আনসার্টেন সিচুয়েশন হলে সেটা থেকে রিমুভ হতে, সেটা থেকে আমাকে বের হতে। তো এই এমার্জেন্সি ফান্ডটা আমি কী করে জমাবো? এই যে তুমি টাকা পাচ্ছ, সেই টাকা থেকে কিছু একটা টাকা প্রতি মাসে তুমি কি করো, এমার্জেন্সি ফান্ডে রাখো।
এই এমার্জেন্সি ফান্ডে কিন্তু তুমি অবশ্যই সেটা in the form of fixed deposit or in the form of recurring deposit তুমি রাখতে পারো, যেখান থেকে তোমার যদি এমার্জেন্সি ফান্ডটা ইউজ না হয় অ্যাটলিস্ট তুমি 6% 7% রিটার্নটা জেনারেট করবে। এরকম না যে ঘরে টাকা রেখে দেবে, ঘরে টাকা রেখে দিলে সেটার কোনো ইউটিলাইজেশন নেই। অ্যাটলিস্ট 6% 7% পাওয়া মানে আমার ইনফ্লেশনে 90% বিট হয়ে যাওয়া। তো সেই দিক থেকে মাথায় রেখে আমাকে এমার্জেন্সি ফান্ডটা বিল্ড করতে হবে এবং এমার্জেন্সি ফান্ড তোমার মিনিমাম তোমার স্যালারির মিনিমাম 5 টাইমস হতে হবে। তুমি যদি 50,000 টাকা স্যালারি পাও, তোমার emergency fund should be your 2.5 lakh, মানে 2,50,000 টাকা। এটাও মাথায় রাখতে হবে। আমি লাস্টে দুটো পয়েন্ট আলোচনা করবো, সেটা হচ্ছে আমাকে ভাই স্টে ইনফর্ম থাকতে হবে মার্কেটে। দেখো বস, পয়সা কামাতে এসেছি, একটাই মোটিভ, পয়সা কামাবো। আর আমরা জন্মেছি তাই জন্য, পড়াশোনা করছি, চাকরি করছি, কাজ করছি, খাটছি, কিন্তু শুধু খাটলে হবে না, we have to be smart. তুমি যদি স্মার্ট না হও তুমি তাহলে ইনকাম করতে পারবে না। আজকের দুনিয়াতে যারা পয়সা ইনকাম করে নিয়ে যাচ্ছে তারা সবাই স্মার্ট, আইডিয়া। তো তুমি কিভাবে কামাবে সেটা আমাকে মাথায় রাখতে হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমাকে ইনফর্ম থাকতে হবে। আজকালকার দিনে অনেক অ্যাপ পাওয়া যায় যেখানে 10 মিনিটে তোমাকে শেয়ার মার্কেটের নিউজ বলে দেবে। তুমি অফিস যাওয়ার সময় বাসে যাও, ট্রেনে যাও, তুমি 10 মিনিট টাইম পাও, আমরা হোয়াটসঅ্যাপ করি, সেই 10 মিনিটে তুমি কি করো, 10 মিনিট তুমি ইউজ করো না, গুগল করো কি মার্কেটে নিউজ চলছে, মার্কেটে কি প্রবলেম হচ্ছে, কি আসছে না। হয়তো তোমার ওই কোম্পানিটাতে ইনভেস্ট আছে, হয়তো প্রবলেম আসছে, তুমি জানতে পারলে না, তোমার টাকা মাইনাস হতে যাচ্ছে। তো তোমার হতে হবে না স্মার্ট। তো একটু 10 মিনিটের জন্য তোমাকে ইনফর্ম থাকতেই হবে। যার যত সময় না পায়, সারাদিন 10 মিনিট পাওয়া যায়, সেই টাইমটাতে তোমাকে ইনফর্ম থাকতে হবে মার্কেটে ইনভেস্ট করতে গেলে এবং তুমি যদি পয়সা তোমার বাড়াতে চাও। এবং থার্ড হচ্ছে তোমাকে রিভিউ করতে হবে তোমার পোর্টফোলিও। এবং অবশ্যই তোমাকে প্রতিদিন মার্কেট খুলে দেখতে হবে না যে কত টাকা গ্রিন হয়েছে, কত টাকা রেড হয়েছে, এটা একদম না। পোর্টফোলিও মানে হচ্ছে, আমি রিভিউ করা মানে হচ্ছে তুমি যে কোম্পানিতে ইনভেস্ট করেছো বা যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছো তাদের পারফরমেন্স কেমন চলছে, কোয়ার্টারলি দেখো, 3 মাসে একবার দেখো যে তাদের রিটার্ন কিরকম, মানে তাদের রিটার্ন কি হচ্ছে এবং তাদের সেলস কি বাড়ছে, তাদের কি প্রফিট কমছে বাড়ছে, বা তারা কোনো লোন নিয়ে নতুন করে যেটা হচ্ছে কোম্পানিতে প্রবলেম হবে। এই জিনিসগুলো টুকটাক খবরগুলো সিম্পল রাখো, সিম্পলিফাইড করো জিনিসটা, তোমাকে দেখে অনেক কিছু দেবে। তুমি যদি জটিল করতে চাও, অনেক কিছু ভেবে করতে যাও, কিচ্ছু দেবে না। বাট ইনভেস্ট করার আগে অবশ্যই এডুকেশন নিয়ে ইনভেস্ট করো। আমি এডুকেশনাল পারপাস হিসেবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে তোমরা বোঝো। এবং টিপসে যেও না, ফোন আসবে, মেসেজ আসবে মোবাইলে, এই আসবে, ওগুলোতে একদম পা দেবে না, ওগুলো সব ফেক। ওরা যখন দেখবে তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছে তখন ওদের প্রফিট হয়, যখন তুমি টাকা লাগাবে তখন তোমার লস হবে। ওদের মোটিভটা হচ্ছে টাকা তুলে নেওয়া। তো সেই দিকগুলো দেখবে না এবং স্টে ইনফর্ম থাকবে এবং ভালো করে ইনভেস্ট করো। যদি এছাড়াও তোমার কোনো ইনফরমেশন দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করো, ফোন নাম্বার, ইমেল আইডি দেওয়া আছে, আমাকে ফোন করতে পারো ডাইরেক্টলি, কোনো অসুবিধা নেই। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Thank you.